ঐশ্বর্য, আরোগ্য, শত্রুহানি, অর্থলাভের পরম উপায় মন্ত্র। শ্রীং দেবী হরে প্রসীদ প্রসীদ মাত জগত ক্ষীরস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বন্তনেশ্বরী দেবী চরাচরস্ব। শ্রীং ক্লিং হ্রিং ঐং চণ্ডিকায় দেবতা ভৈ নম। নমস্কার দর্শক বন্ধু, আমি Jyotishi Tarun kumar। আজকে গুরুত্বপূর্ণ একটা অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে এসেছি। অনুষ্ঠানটা হচ্ছে মহালয়ের দিন বড় ধরনের প্রাপ্তিযোগ রয়েছে কয়েকটা রাশির জন্য। এই পুণ্যতিথিতে দেবীপক্ষ যেহেতু পড়ে যাচ্ছে, আপনারা কি কি করবেন, কোন কোন কাজগুলো করবেন না এবং যেই কাজগুলো করলে আপনাদের অবশ্যই প্রাপ্তিযোগ ঘটবে, কোটিপতি হয়ে যেতে পারেন একদিনে, সেরমই বড়ই কিন্তু প্রাপ্তিযোগ। মাত্র কয়েকটা রাশির জাতক জাতিকাদের কিন্তু ভাগ্যের দরজা খুলে যাচ্ছে। এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান আপনারা বিশ্বের প্রত্যেকটা মানুষকে শেয়ার করে দেবেন। অনুষ্ঠান ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টাচ করবেন প্রত্যেকটা অনুষ্ঠান খুব শিগগিরই পাওয়ার জন্য। আমি লাইভ অনুষ্ঠান তো করছি, তার সঙ্গে ভিডিও করছি, যেন আপনারা প্রত্যেকটা দিন আপনাদের সঙ্গে আমার সম্পর্ক একদম যেন ওতপ্রোতভাবে জড়িত থাকে, আপনাদের সব সমস্যার যেন সমাধান করার চেষ্টা করতে পারি ঈশ্বরকে ধরে। এই জন্য প্রত্যেকটা মানুষকে বলি যে ঈশ্বরকে ডাকবেন, প্রত্যেকটা দিন ঈশ্বরের বীজমন্ত্র জপ করবেন, তাহলে দেখবেন বড় বড় সমস্যা থেকেও মুক্তি আপনারা কিন্তু অবশ্যই পাবেন। এই যে আগামী যে মহালয়ের দিন, এই দিনটা কিন্তু কয়েকটা রাশির জাতক জাতিকাদের জীবনের ভাগ্যের পুরো পরিবর্তন হয়ে যাবে এবং অতুল ঐশ্বর্য সম্পত্তি লটারি থেকে প্রাপ্তিযোগ তাদের জন্য কিন্তু রয়েছে। অনেকে হয়তো শুনে লটারি কাটতে দৌড় মারলেন, কোনো চিন্তাভাবনা না করে অনেক টাকা নষ্ট করলেন। এই জিনিসটা কিন্তু করবেন না, হাত জোর করে বলছি। যদি আপনার ভাগ্য ঈশ্বরের দ্বারা খুলে যায়, তাহলে ঈশ্বরই আপনাকে অর্থ দেবে, আপনাকে কোনো সেইভাবে টিকিট কাটতে হবে না। একটা টিকিট নিলেই কিন্তু আপনার এক কোটি টাকা বেঁধে যেতে পারে। সেরকমই কিন্তু একটা পুণ্যতিথি, এবং এই পুণ্যতিথিকে কাজে লাগাতে হবে আমাদের। কি কি করবেন, কি কি করবেন না, এই জিনিসগুলো আগে জানার দরকার, পরে আমি রাশির নামগুলো বলছি। প্রথম কথা হচ্ছে মহালয় হচ্ছে দেবীপক্ষ পড়ে যাচ্ছে, মা আসছেন এবং মা যেন আমাদেরকে নিরাশ না করে সেই জন্য মাকে সেইভাবে সন্তুষ্ট করতে হবে, সেইভাবে আপ্রাণ ডাকতে হবে। সন্তুষ্ট করার মানে এই নয় যে আমি প্রচুর ফল মূল মিষ্টি সন্দেশ রাবড়ি দিয়ে মাকে প্রচুরভাবে পুজো করলাম, প্রচুর লোক খাওয়ালাম, মা খুব খুশি হয়ে গেল, আমাকে অতুল ঐশ্বর্য ঢেলে দেবে, তা কিন্তু নয়। মাকে সন্তুষ্ট করার জন্য দুটো জিনিস লাগে, সেই দুটো জিনিস কি আগে জেনে নিন, তাহলে দেখবেন আপনার ওই পয়সা খরচা করলে কিন্তু মাকে পাওয়া যায় না, মার আশীর্বাদ প্রাপ্ত হয় না।
সব থেকে যেটা ইম্পর্টেন্ট বিষয়, প্রত্যেকটা মানুষের উচিত যেটা যেই জিনিসটা মন থেকে করবেন সেই জিনিসটাই কিন্তু আপনার কিন্তু থেকে যাবে এবং সেই জিনিসটাই কিন্তু আপনার অরিজিনাল কাজ। দু নম্বর হচ্ছে মাকে সন্তুষ্ট করার উপায়। মাকে সন্তুষ্ট করার উপায় হচ্ছে যদি দু ফোঁটা চোখের জল আর দুটো বাতাসা দেন তাতেই কিন্তু মা সন্তুষ্ট। কিন্তু ওই চোখের জলটা যেন আপনার একদম মানে হৃৎপিণ্ড থেকে একদম বেরোয়, হৃৎপিণ্ডটাকে খুলে যদি মায়ের চরণে দিতে পারেন, যে আমার মনে করতে হবে চোখ বুজে মায়ের একদম একনিষ্ঠভাবে মায়ের দিকে তাকিয়ে মনে হবে যে মা আমার হৃৎপিণ্ডটা তোমাকে দিলাম, আমার পাপ পুণ্য সব তোমার চরণে দিলাম। এইভাবে যদি মাকে ডাকতে পারেন তাহলেই কিন্তু মা সন্তুষ্ট। পুজো মানে কিন্তু বিলাসিতা নয় যে আমি প্রচুর ব্যবস্থা করেছি, প্রচুর ভোগের আয়োজন করেছি, সেগুলো যারা করতে পারেন খুবই ভালো, কিন্তু সবার দ্বারা সম্ভব নয়। সেই জন্য প্রত্যেকটা মানুষ চায় যে আমি ভালো করে মাকে পুজো দিই, কিন্তু ভালো করে পুজো দেওয়ার মিনস এই নয় যে আমি প্রচুর টাকা আমি খরচা করে লোক খাওয়ালাম, প্রচুর জিনিসপত্র দিয়ে মাকে পুজো দিলাম, কিন্তু মায়ের দিকে আমার ধ্যান নেই। এই জিনিসটা করলে কিন্তু হবে না। প্রথম কথা মানতে হবে যে মা যেন আমার সঙ্গে থাকে, মাকে যেন আমি পাই, মা যেন আমার প্রার্থনা, মনের যে আর্তনাদ, আমার কান্না যেন মা শুনতে পায়। সেই রকমভাবে যদি মাকে ডাকতে পারেন, আমি Jyotishi Tarun kumar বলছি, মহালয়ের দিন কয়েকটা রাশির জাতক জাতিকার ভাগ্যর পরিবর্তন হতে বাধ্য। লটারি থেকে হিউজ টাকা পেতে পারেন, কোটি টাকার উপরে পেতে পারেন, সম্পত্তি পেতে পারেন। বহুদিনের আশা আকাঙ্ক্ষা পূর্ণর কিন্তু দিন মহালয়ের দিন কয়েকটা রাশির জাতক জাতিকাদের। ওই জন্য এই দিনটায় আমাদের কিছু নিয়মবিধি অবশ্যই হিন্দু শাস্ত্র মতে পালন করা উচিত, প্রত্যেকটা মানুষেরই কিন্তু করা উচিত। অবশ্যই গঙ্গায় স্নান করা উচিত ব্রহ্ম মুহূর্তে মহালয়ের দিন। অনেকে দেখবেন ওই দিনটায় তর্পণ করতে যায়, ওই দিনটা হচ্ছে দানের দিন। ওই দিনটায় আপনি মা গঙ্গাকে দান করবেন। কি কি দান করবেন আপনারা লিখে নিন। যদি মনে করেন গঙ্গায় স্নান করবেন না দান করবেন, সেটাও করতে পারেন, কিন্তু গঙ্গায় স্নান করলে বহুত পুণ্য অর্জন করা যায়, প্রচুর পুণ্য অর্জন করা যায় ওই দিনটায়। কারণ ওই দিনটা কিন্তু বারবার আসে না, বছরে একবার আসে এই পুণ্যতিথি মহালয়ের দিন। ওই জন্য কিছু জিনিস মা গঙ্গাকে অবশ্যই দান করবেন এবং মায়ের কাছে প্রার্থনা করবেন যে আমার সর্ব পাপ তুমি হরণ করে নাও।
এমন কোনো কিছু খরচা নেই যে কাজটা করতে পারবেন না। ম্যাক্সিমাম জিনিস আপনাদের ঘরেই পেয়ে যাবেন। কিন্তু দানটা করবেন, স্নান করবেন কিন্তু ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে গঙ্গায়। আর দানটা করবেন কখন? জোয়ারের টাইমে। গঙ্গায় যখন জোয়ার আসবে তখন গিয়ে কিন্তু দানটা করবেন। ভোরবেলায় স্নান করে চলে আসলেন, যদি ভোরবেলায় জোয়ার থাকে তাহলে জোয়ারের জলে একবারে দান করে দিয়ে চলে আসলেন। যদি জোয়ার না থাকে তাহলে কিন্তু আপনাকে ওয়েট করতে হবে, পরে গিয়ে জোয়ারের জলে প্রত্যেকটা জিনিস আমি যেগুলো বলবো নোট করে নিন, এই জিনিসগুলো দান করবেন। কি কি দান করবেন লিখে নিন। ঘর থেকেই নেবেন, ফার্স্টেই বলছি, অল্প কটা চাল, অল্প কটা মুগ ডাল, অল্প একটু চিনি, অল্প একটু বাতাসা, পাঁচটা এলাচ, পাঁচটা লবঙ্গ, নটা দুব্ব, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু কালো তিল, অল্প একটু যব। সব কিন্তু আলাদা আলাদা প্যাকেট হবে। এবং একটা এক টাকার কয়েন আর কলা বাদে একটা ফল। এতগুলো জিনিস কিন্তু দান করতে হবে। শুধু একটা জিনিস মনে রাখবেন, কলা নেবেন না, কলা বাদে যে কোনো একটা ফল নেবেন ফলের জায়গায়, আর এক টাকার কয়েনটা সবার শেষে দান করবেন। এবার আপনি চাল আগে দিলেন কি ডাল আগে দিলেন, তারপর সেটা কোনো ব্যাপার না। এই জিনিসটাকে মাথায় রাখতে হবে যে আমি এক টাকার মুদ্রাটা, এক টাকার কয়েনটা আমি সবার শেষে দান করব, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং দান করে আপনি কিন্তু কিছু চাইবেন না যে মা দান করলাম আমাকে দাও, না, আমি তোমাকে দান করলাম, দান দানের মতোই করতে হবে। একদম মন থেকে এই জিনিসগুলো, অল্প অল্প জিনিসগুলো মাকে দান করে, মা তুমি আমার দান গ্রহণ করো, মা গো আমার দান গ্রহণ করো, আমার আমাকে তুমি ক্ষমা করো, যা পাপ করেছি পৃথিবীতে এসে আমাকে ক্ষমা করো, আমার সব পাপ তুমি দূর করো, হরণ করো। মায়ের কাছে শরণাগত হতে হবে। দেখবেন আমরা মন্ত্র বলি, শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বেশ্বরী হরের দেবী নারায়ণ নমস্তুতে, সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তি ভূতে সনাতনী গুণাশয় গুণাময় নারায়ণী নমস্তুতে। মোদ্দা কথা, মন থেকে মা গঙ্গার উদ্দেশ্যে এই জিনিসগুলো মহালয়ের দিনকে দান করতে হবে। এটা হচ্ছে আপনাদের এক নম্বর কাজ। দু নম্বর কাজ কি, বাড়িতে এসে মা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র জপ করতে হবে। আমি বারোটা রাশির জন্য বীজ মন্ত্র প্রদান করেছি, তাও আমি আরেকবার বলে দিচ্ছি, যারা অনুষ্ঠান দেখছেন বিশ্বের প্রত্যেকটা মানুষকে এই অনুষ্ঠান শেয়ার করে দেবেন। বাড়িতে এসে শ্রীং বীজ মন্ত্র, শ্রীং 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 একশো আটবার এই বীজ মন্ত্রটা জপ করবেন। তারপরে কি করবে, জয় মা তারা মায়ের জয়, জয় তারা জয় তারা জয় তারা জয় তারা, একশো আটবার জপ করবেন। তারপরে কি করবেন, ক্রিং দক্ষিণাকালী ক্রিং দক্ষিণাকালী ক্রিং দক্ষিণাকালী ক্রিং দক্ষিণাকালী একশো আটবার জপ করবেন।
তারপরে কি করবেন? হিলিং বগলাম হিলিং বগলাম হিলিং বগলাম হিলিং বগলাম হিলিং বগলাম কি একশো আটবার জপ করবেন। এতগুলো মন্ত্র, প্রত্যেকটা মন্ত্র একশো আটবার করে জপ করতে হবে। তার কারণ পরিশ্রম ছাড়া আমাদের আমাদের মানব জীবনে পরিশ্রম ছাড়া যেমন আমরা মেন জায়গায় উন্নতি করতে পারি না, মায়ের কাছে ধর্ম থেকে কর্ম বড়, মায়ের কাছেও কিন্তু ঠিক তাই। মাকে কিন্তু একটু সময় দিতে হবে। আপনি যতই ব্যস্ত হন, মাকেও কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে আপনি তেইশ ঘন্টা সংসার জীবনে দিন, এক ঘন্টা মায়ের জন্য দিন। এক ঘন্টা আপনাকে মাকে মন প্রাণ দিয়ে কিন্তু ডাকতে হবে। এবং প্রত্যেকটা বীজ মন্ত্র ফর্মালিটি মেনটেন করার জন্য ডাকলে হবে না। আমি যে জপ করছি, ক্রিং দক্ষিণাকালী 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 ক্রিং দক্ষিণাকালী, যেন মা একদম চোখের সামনে দাঁড়িয়ে আছে। জয় মা তারা মায়ের জয়, জয় জয় তারা, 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 এইভাবে ডাকতে হবে। মন্ত্রগুলো কিন্তু অনেক বড় বড়। আমি আপনাদের এক অক্ষর মন্ত্র প্রদান করলাম, এই মন্ত্রগুলো জপ করবেন। এর আগে বহুবার বলেছি, প্রত্যেকটা অনুষ্ঠানে বলি যে ঈশ্বরকে না ধরে কোনো কাজ করলে জীবনের একটা এমন সময় আসবে মুখ থুবড়ে পড়তে বাধ্য হয়। অর্থনৈতিক দিক দিয়ে মুখ থুবড়ে পড়বেন, নালে ফিজিক্যালি দিক দিয়ে মুখ থুবড়ে পড়বেন, নালে মেন্টালি দিক দিয়ে ডিপ্রেশনে ভুগবেন। ওই জন্য ঈশ্বরকে যদি ডাকতে হয় ডাকার মতো ডাকবেন, নালে ডাকবেন না। এবং প্রত্যেকটা মন্ত্রর উচ্চারণ যেন ঠিক হয়। এই যে মন্ত্রগুলো অনেক বড় বড়, এই যে ক্রিং দক্ষিণা বলছে, এই মন্ত্রটা হচ্ছে ক্রিং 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 হুং হুং রিং রিং দক্ষিণে কালীকে ক্রিং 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 হুং হুং রিং রিং স্বাহা। এই একবার হলো। কিন্তু আপনাদের দিনই আপনাদের বলেছি শুধু ক্রিং কয়লা ভোলা দিঘি অনেশ্বর, ক্রিং দক্ষিণাকালী ক্রিং দক্ষিণাকালী ক্রিং দক্ষিণাকালী ক্রিং দক্ষিণাকালী, হিলিং বগলাম কি হয়রা দিঘি অনেশ্বর, হিলিং বগলাম হিলিং বগলাম হিলিং বগলাম কি শ্রীং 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 মা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র। প্রত্যেকটা মন্ত্র কেন দিলাম? একটা মন্ত্র তো দিতে পারতাম, যে এতগুলো মন্ত্র দিচ্ছেন অনেকে হয়তো কমেন্ট করে জানাবেন, বলবেন। শুনুন, দক্ষিণা কারো শনি গ্রহ ডাউন, কারো রাহু গ্রহ ডাউন, কারো বৃহস্পতি গ্রহের পজিশন ভালো না, কার কি ভালো না কি ভালো আমি তো জানি না। যারা আমার কাছে আসছেন, মন্দিরে হোমযজ্ঞ করাচ্ছেন, হাত দেখাচ্ছেন, তাদেরটা জানি, কিন্তু এই অনুষ্ঠান তো বিশ্বের অগণিত মানুষ দেখছে। ওই জন্য ম্যাক্সিমাম যে মন্ত্রগুলো জপ করলে মানুষের টাকা পয়সা, পারিবারিক অশান্তি ঝামেলা, রোগে ভুগছেন সেই জায়গা থেকে উদ্ধার পাবেন, সব কিছু থেকে ভালো, কঠিন বিপদ থেকে মুক্তি পাবেন, মনস্কামনা পূর্ণ হবে, অতুল ঐশ্বর্য পাবেন। প্রত্যেকটা মন্ত্র আলাদা আলাদা গুণ আছে, প্রত্যেকটা মন্ত্র আমি কিন্তু প্রদান করলাম। কি প্রদান করলাম?
ক্রিং দক্ষিণাকালী, শ্রীং শ্রীং শ্রীং, জয় তারা জয় তারা জয় তারা, হিলিং বগলামুখী হিলিং বগলামুখী হিলিং বগলামুখী, একশো আটবার করে জপ করবেন। তারপর আপনার নিত্য কাজ যেটা আপনি করুন, সেম মন্ত্র আবার সন্ধ্যেবেলা জপ করবেন ওই মহালয়ের দিন। একবার সকালে এই মন্ত্রগুলো প্রত্যেকটা জপ করবেন, আবার সন্ধ্যেবেলা এই মন্ত্রগুলো আবার জপ করবেন। ঘরে একটু ধুনো জ্বালাবেন, কর্পূর দিয়ে আরতি করবেন মাকে, কর্পূর দিয়ে প্রত্যেকটা ঘরে ধুনো জ্বালাবেন। আর কিছু করতে পারেন, মন্ত্রগুলো জপ করবেন। তারপর আপনার কর্ম আপনারা করবেন। এইবার বলার বক্তব্য যে কোন কোন রাশির জন্য সেই দিনটা, যে মহালয়ের দিনটা আমূল পরিবর্তন, ভাগ্যের চাকা, কোটি কোটি টাকার সম্পত্তি, কোটি কোটি প্রাইজ, অর্থ আপনাদের কিন্তু ভগবান প্রদান করছে, আমি নয়। এই দিনটা যেন মিস যেন না হয়, যত মান যত বেশি সংখ্যক মানুষ যেন এই দিনটায় মায়ের আশীর্বাদ প্রাপ্ত হয় এবং তাদের মনস্কামনা যেন পূর্ণ হয়, তার জন্য কিন্তু এই অনুষ্ঠান। ওই জন্য আগেই বলে দিলাম যে কি কি করবেন। এবার বলবো কি কি করবেন না, কি কি করবেন না। ওই দিনটায় কারো এঁঠো খাবেন না, ওই দিনটায় কারোর সঙ্গে ঝামেলা অশান্তি করবেন না, ওই দিনটায় নিরামিষ খাবেন, আমিষ খাবেন না, ওই দিনটা বেলা পর্যন্ত ঘুমোবেন না। এই জিনিসগুলো একটু মেনটেন করবেন। আর সব থেকে বড় কথা, ঠাকুরের নাম মিস করবেন না, অবশ্যই করবেন। কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে এই যে ভাগ্যর চাকা ঘুরে যাচ্ছে, এবার শুনে নিন। প্রথমেই রয়েছে মীন রাশি, মেষ রাশি, বৃশ্চিক রাশি, সিংহ রাশি, তুলা রাশি, মকর রাশি। এই রাশির জাতক জাতিকাদের পরিবর্তন হতে বাধ্য। এবং সিংহ রাশি, এই যে রাশিগুলোর নাম বললাম, মীন রাশি, বৃশ্চিক রাশি, মেষ রাশি, মকর রাশি, সিংহ রাশি, তুলা রাশি, এই রাশির জাতক জাতিকাদের আমূল পরিবর্তনের একটা টাইম মহালয়ের দিন। কোন দিক দিয়ে? অর্থনৈতিক দিক থেকে। অর্থনৈতিক দিক দিয়ে দর্শক বন্ধু, হিউজ টাকা পয়সা, ঋণ মুক্তির যোগ রয়েছে। একদিনে যত টাকা ঋণ করেছেন ওই দিনটাই একদিনে শোধ করে দিতে পারবেন, ঈশ্বরকে যদি ধরে আমি যেই জিনিসগুলো বলছি সেই জিনিসগুলো যদি করেন। আমি প্রত্যেকটা অনুষ্ঠানে একটা কথা বলি, মানুষের শুধু বাধাটা পেয়ে যায় কখন, হতে চায় না, যখন তার দশা রাশিটা প্রচুর খারাপ থাকে। দশা রাশি খারাপ থাকলে কি হয়, মানে হওয়া কাজও হয় না। আটের জায়গায় নয় হলে একজন বলছে, দাদা আটের জায়গায় নয় হলে আমি এক কোটি টাকা পেতাম, পেতাম আর পেয়ে গেছে, দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য। ওই যে ভাগ্যটা আপনাকে সাথ দিল না।
এই জায়গাটা যেন না হয় তার জন্য অবশ্যই যদি দশারাশি খারাপ থাকে, মহালয়ের দিনকে অমাবস্যা থাকে, অনেক তান্ত্রিকরা কাজ করেন, ওই দিনকে তান্ত্রিকদেরকে দিয়ে দশারাশি কাটিয়ে নেবেন। ইচ্ছা করলে আমার কাছেও কাটাতে পারেন। আমার phone number six two nine zero nine four double zero nine four, এই নাম্বার আমাকে কল করবেন। আমার WhatsApp number nine six seven double four six one five nine five, এই নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাকে জানাবেন। আর আরেকটা ব্যাপার, এই দিনটায় কয়েকটা টোটকাও অনেক মানুষ করে, যারা দশারাশি এই মুহূর্তে কাটাতে পারছেন না, যদি কাটাতে পারেন ওয়েল অ্যান্ড গুড, কারণ শাস্ত্রে বলছে ইহ জন্ম জন্মতিথৌ কর্ম দ্বিকর্ম ফলভোগ নিরসন বিশেষ বিশেষ ভাবে ন দুঃখপূর্ণ কণ্ঠকিতা বিচার প্রক্রিয়াদি বিনিষ্ট পূর্বকম। এই জন্মের গত জন্মের পাপ খণ্ডন করার নাম হচ্ছে দশারাশি কাটানো। দশারাশি যদি না কাটান, দেখা গেল যে অতুল ঐশ্বর্য সম্পত্তি আপনার মিস হয়ে গেল, ঋণ মুক্তি হওয়ার কথা ছিল হলো না, তখনই ভাববেন যে আপনার দশারাশি একদম কিন্তু ভালো নেই। ওই জন্য দশারাশি যদি খারাপ থাকে, কালসর্প দোষ থাকে, মাঙ্গলিক দোষ থাকে, দারিদ্র যোগ থাকে, জন্মছকে কিংবা হাতে, এগুলো কাটিয়ে নেবেন। দেখবেন যে আগামী দিনগুলো আপনার উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হবে, প্রত্যেকটা মনস্কামনা পূর্ণ হবে এবং প্রত্যেকটা কাজ, অনেক মানুষ এসে বলছে দাদা কাজগুলো পেন্ডিং হয়ে যাচ্ছে, পাওনা টাকা পাচ্ছি না, ঋণগ্রস্ত হয়ে যাচ্ছি, প্রত্যেকটা কাজ ডিটেন হয়ে যাচ্ছে, পেন্ডিং হয়ে যাচ্ছে। এই জায়গাগুলো একমাত্র দশারাশি কিন্তু খারাপের দিকে গেলেই হয়। এটা হচ্ছে ব্যাপার। দশারাশিটাকে ঠিকঠাক করে নেবেন। আর দশারাশি ঠিকঠাক করতে গেলে আগে আপনার জন্মছক এবং হাতের অ্যানালাইসিস করতে হবে যে কি পজিশনে আছে, আদৌ দশারাশির কবলে আপনি আছেন না নেই। যদি না থাকেন কিছু করার দরকার নেই, শুধু যে মন্ত্রগুলো বললাম জপ করবেন এবং যে নিয়ম বিধিগুলো বললাম এগুলো একটু পালন করবেন, আর কিছু করতে হবে না। কারণ এই ফল আপনাকে আমি দিচ্ছি না, ঈশ্বর দিচ্ছে, মা দুর্গা দিচ্ছে, মা দশভুজা দিচ্ছে। মা দশভুজাকে জড়িয়ে ধরুন। আমি বারবার বলছি, এই যে একটা মানে বিশেষ একটা গুরুত্বপূর্ণ দিন, এই যে অতুল ঐশ্বর্য সম্পত্তির প্রাপ্তিযোগ, অনেক গ্রহ ট্রানজ্যাকশনের ফলে বহু বছর পরে কিন্তু এই রাশিগুলোর ভাগ্যের চাকা খুলে যাচ্ছে। সেই ভাগ্যের চাকাটা কিন্তু প্রাপ্তি যখন দেখবেন লটারিগুলো আজকে আপনি এক কোটি টাকা পেলেন, আবার কালকে পাবেন, পায় না। ভাগ্য রোজ রোজ কিন্তু আপনাকে দেবে না, যেদিন দেবে সেদিনকে আপনাকে ধরে নিতে হবে, যেন মিস না হয়। ওই জন্য আপনারা যেন ধরতে পারেন তার জন্য এই জিনিসগুলো করা এবং এই জিনিসগুলো বলা, যে দশারাশি কাটানো, বীজ মন্ত্র জপ করা, এইসব জিনিসগুলো একটু মেনটেন করতে হবে। ভগবানের উপর শ্রদ্ধা ভক্তি রাখতে হবে, আত্মবিশ্বাস রাখতে হবে, তাহলে দেখবেন প্রত্যেকটা কাজে আপনারা সফলতা পাবেন।
যেই রাশির জাতক জাতিকাদের নাম বললাম তাদের যদি কালসর্প, মাঙ্গলিক, দারিদ্র্যযোগ, ভৌমদোষ থাকে, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা কোনো জ্যোতিষী তান্ত্রিককে দেখিয়ে কাটিয়ে নিন। এটা তন্ত্রক্রিয়া কাটানো ছাড়া কোনো সম্ভব না, তন্ত্রক্রিয়া দ্বারা এটাকে কাটাতে হবে। এছাড়া কিন্তু এটাকে মানে কোনো পাথর পরে নিলাম, আমি দামি পাথর পরে নিলাম, আমার সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবো, তা কিন্তু হবে না। এটাকে তন্ত্রমতে কাটাতে হবে। এটাই দশারাশি কাটানোর কিন্তু মেন নিয়ম। এটা হচ্ছে ব্যাপার। আর আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে এই দিনটা সংযমের দিন, মানে যত পারবেন কম কথা বলবেন, যতক্ষণ পারবেন ঈশ্বরকে, ঈশ্বরের মন্ত্র, বীজ মন্ত্র অনর্গল মনে মনে জপ করতে থাকবেন। লোভ করতে যাবেন না, কারোর সঙ্গে ঝামেলা অশান্তি করতে যাবেন না। পারলে কাউকে একটু খাওয়াবেন, একটু দান করবেন, বাচ্চাদের মিষ্টি লজেন্স দান করবেন, পাখিদেরকে খাওয়াবেন, মাছদেরকে খাওয়াবেন, পুকুরের মাছকে। আমি অনেক কটা টোটকা বলেছি যে একশো আটটা গোল গোল করে আটার গোল গোল করে মাছকে খাওয়ানো, চিনি ছড়িয়ে দেওয়া, চাল ছড়িয়ে দেওয়া পাখিদেরকে খাওয়ানোর জন্য, একটু ঝুড়ি ভাজা কিনে পাখিদেরকে খাওয়ানো, গরুকে খাওয়ানো, কলা পাতার মধ্যে করে ছোলা আখের গুড় নিয়ে গরুকে খাওয়ানো, এই জিনিসগুলো একটু করবেন। দেখবেন অনেকটাই কিন্তু পয়সা খরচা হলো না, বীজ মন্ত্র জপ করলাম এবং এই সিস্টেমগুলো মেনটেন করলাম, তাতেও কিন্তু অনেকটা আপনারা উপকৃত কিন্তু অবশ্যই হবেন। নমস্কার দর্শক বন্ধু, আজকে এই পর্যন্ত শেষ করছি। আপনারা ভালো থাকবেন। অনুষ্ঠান বিশ্বের প্রত্যেকটা মানুষকে শেয়ার করে দিন, এই প্রার্থনা আপনাদেরকে করি বারবার করে। এবং অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টাচ করবেন প্রত্যেকটা অনুষ্ঠান খুব শিগগিরই পাওয়ার জন্য।